উদ্ভিদ খাদ্য তৈরিতে বায়ুর কোন উৎপাদনকে কোন উপাদানকে ব্যবহার করে? দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের পাঁচটি ব্যবহার লেখো। তাহলে উদ্ভিদ উদ্ভিদের বেঁচে থাকার জন্য কী দরকার হয়? খাদ্য দরকার হয়, এবং এই খাদ্য বায়ুর কোন উপাদানকে ব্যবহার করে তৈরি করা হয় সেটা নিয়েই আমাদের প্রশ্ন। তো উদ্ভিদ খাদ্য তৈরিতে বায়ুর কার্বন ডাইঅক্সাইডকে উপাদান হিসেবে ব্যবহার করে। কি কি উপাদানকে? কার্বন ডাইঅক্সাইডকে। আচ্ছা, দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের পাঁচটি ব্যবহার লেখো। তো এক নম্বর ব্যবহার যদি আমরা বলি, টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দুই নম্বর কি, মানুষের শরীর ঠান্ডা রাখতে হাত পাখা, বৈদ্যুতিক পাখার ব্যবহার করা হয়। তাহলে মানুষের শরীর ঠান্ডা করতে কি করা হয়? হাত পাখা এবং বৈদ্যুতিক পাখার ব্যবহার করা হয়। তিন নম্বর কি, ভেজা চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে কি, বাতাসে ভেজা কাপড় শুকানো হয়, নদীতে পালতোলা নৌকা চালানো হয়। তো কি বায়ুর ব্যবহার কী কীভাবে আমরা করতে পারি? টারবাইন ঘুরিয়ে, তারপরে হাত পাখা দিয়ে, বৈদ্যুতিক পাখার মাধ্যমে, হ্যাঁ, এরপরে বাতাসে ভেজা কাপড় শুকানো হয়, নদীতে পালতোলা নৌকা চালানো হয়, এভাবে আর কি। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।